بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অ্যাডমিন মাহফুজুর রহমান সাহেবের আর একটা প্রশ্ন ছিল যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি কবরে নামাজ পড়েন, এ মর্মে তিনি কারোর কাছে শুনেছেন এবং আশ্চর্য বোধ করেছেন বিষয়টিতে। তাই বলে এ বিষয়ে কথা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একখানা হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালাম সম্পর্কে বলেছেন, যা আনাস থেকে বর্ণনা। আনাস বলেন, আনাসিন আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল মারাত আলা মুসা লাইলাতা উসরিয়া বি ইনদাল কাসিবিল আহমার ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি। আনাস থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মুসার নিকট দিয়ে অতিক্রম করলাম ইসরার রাতে, মানে ইসরা মেরাজের রাতে, বালির টিলার নিকটে মুসার নিকটে অতিক্রম করলাম। ওহুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি, তিনি সে সময় দাঁড়িয়ে তার কবরে নামাজ পড়ছিলেন। মুসলিম শরীফ 6306 নম্বর হাদিস। আর একটি বর্ণনা হয়েছে, মারাত আলা মুসা ওহুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি, আমি মুসার নিকট দিয়ে অতিক্রম করলাম, তিনি ওই সময় দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। মুসলিম শরীফ 6308। এই হলো মুসা আলাইহিস সালাম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যে তিনি তাকে সালাত আদায় করা অবস্থায় দেখেছেন তার নিকট অতিক্রম করাকালীন। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রাসূলদের সম্পর্কে বলেছেন, আল আম্বিয়া ও আহিয়া উন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আনাস থেকে এটাও বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়া ও আহিয়া উন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীগণ তাদের কবরে জীবিত রয়েছেন এবং নামাজ পড়েন। মুসনাদ আবু ইয়ালা হাদিস নম্বর 3425। আল্লামা নাসর আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহুল জামে গ্রন্থে এনেছেন এবং বলেছেন হাদিসটি সহিহ। দ্রষ্টব্য সহিহুল জামে 2790 নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম যে নবী রাসূলগণ তারা তাদের কবরে জীবিত রয়েছেন। আল আম্বিয়া আহিয়া উন ফি কবুরিহিম ইউসাল্লুন, নবীগণ তাদের কবরে জীবিত রয়েছেন এবং সেখানে তারা নামাজ পড়েন।
তো আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও একজন নবী, সুতরাং তিনি তো নবী বটে, বরং শ্রেষ্ঠ নবী। আর তিনি নিজেই বলেছেন নবীগণ কবরে জীবিত হয়ে সালাত আদায় করেন। অতএব আমরা বিশ্বাস করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেন। তবে সালাতের ধরন কি, কোন সালাত আদায় করেন, কিভাবে আদায় করেন, আল্লাহ তাআলা আলাম। এটা বারজাখি বিষয়, আর বেশি কিছু আমরা আর বলবো না। শুধু তাই নয়, আরও আশ্চর্য হওয়ার বিষয় যে জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, তার বর্ণনা থেকে আমরা জানতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে মানুষ মুসলিম ব্যক্তিকে যখন কবর দেয় তখন তার নিকটে সূর্যকে ডুবে যাওয়ার উপক্রম অবস্থায় পেশ করা হয়, মানে এমনভাবে পেশ করা হয় যেন সূর্য ডুবে যাচ্ছে, ডুবে যাওয়ার উপক্রম। তখন ওই ব্যক্তিটি উঠে বসে এবং চোখ থেকে ঘুম মুছে, ঘুমের চিহ্ন মুছে, আর বলে যে আমাকে তোমরা সুযোগ দাও নামাজ পড়ার জন্যে। হাদিস লক্ষ্য করুন, আন জাবির ইবনে আব্দুল্লাহ আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إذا دخل الميت القبر مثلت له الشمس عند غروبها فيجلس يمسح عينيه ويقول دعوني أصلي। জাবির ইবনে আব্দুল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মৃত ব্যক্তি কবরে প্রবেশ করে তখন তার নিকটে সূর্যকে দেখানো হয় ইনদা গুরুবিহা, ডুবার সময় কালীন অবস্থায়, তখন সে উঠে বসে, ইয়ামসাহু আইনাইহি, তার দুটি চক্ষু মাসাহ করে, মানে ঘুম মুছে এভাবে, এবং বলে দাউনি উসাল্লি, এবং বলে যে আমাকে ছেড়ে দিন আমি নামাজ পড়ি। মানে সওয়াল জবাবকারী সওয়ালকারী ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেন আমাকে ছাড়ুন আমি নামাজ পড়ি। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম, হাদিসটি ইবনে মাজায় রয়েছে, হাদিস নম্বর 4272, হাদিসটি বিশুদ্ধ। এই মর্মের হাদিস মুস্তাদরাক হাকিমে এসেছে, সেখানে আর একটু বিস্তারিত এসেছে যে ফেরেশতারা যখন তাকে জিজ্ঞাসা করার জন্য আসে তখন তার নিকটে এভাবে সূর্যকে ডুবে যাওয়ার উপক্রম অবস্থায় দেখানো হয়। তো ঘুম থেকে জাগ্রত হয়ে সে ঘুমের চিহ্ন মুছতে থাকে এবং ফেরেশতাদেরকে বলে, যারা জিজ্ঞাসা করতে চায়, বলে দাউনি উসাল্লি, আপনারা আমাকে ছেড়ে দিন আমি নামাজ পড়ি। তখন ফেরেশতারা বলেন ইন্নাকা সাতাফআলু আপনি তো অবশ্যই সেটা করবেন, অচিরেই সেটা করবেন, নামাজ তো পড়বেনই, কিন্তু আমাদেরকে আপনি খবর দিন আমাদের প্রশ্ন সম্পর্কে। তখন উনি বলবেন যে হ্যাঁ, প্রশ্ন কি, প্রশ্ন করেন। তখন তারা বলবে যে এই ব্যক্তি সম্পর্কে কি মত, যাকে আপনার নিকটে পাঠানো হয়েছিল, যে ব্যক্তি আপনাদের নিকটে ছিল তার সম্পর্কে কি সাক্ষী দেন আপনি? তখন সে বলবে মুহাম্মাদুন, তিনি তো হলেন মুহাম্মদ, আশহাদু আন্নাহু আব্দুল্লাহ, তিনি তার বিষয়ে আমি সাক্ষ্য দিচ্ছি এই মর্মে যে তিনি আল্লাহর বান্দা, ওয়া আন্নাহু জা বিল হক্কি মিন ইনদিল্লাহ, এবং তিনি আল্লাহর নিকট থেকে হক সহকারে এসেছিলেন। তখন তাকে বলা হবে, অর্থাৎ ফেরেশতার পক্ষ থেকে, আলা যালিকা হাইতা, এর উপরে তুমি জীবিত ছিলে, ওয়ালা যালিকা মিত্তা, এর উপরে তুমি মৃত্যুবরণ করেছো, ওয়ালা যালিকা তুবআসু ইনশাআল্লাহ, এবং এরই উপরে তোমাকে উত্থিত করা হবে। ইলা আখির হাদিস। তো এই মুস্তাদরাক হাকিমের হাদিস, হাদিস নম্বর 1403, এই হাদিসটিও বিশুদ্ধ। তো এই বিশুদ্ধ হাদিসের আলোকে বোঝা যায় যে মোমেন বান্দারাও সালাত আদায় করবেন কবরের ভিতরে, বিশেষ করে কবরস্থ করার পরে তাদেরকে সূর্য ডুবন্ত অবস্থায়, ডুবে যাওয়ার উপক্রম অবস্থায় দেখানো হবে, যার ফলে তারা আগে ভাগে নামাজ পড়তে চাইবে ফেরেশতার উত্তর দেওয়ার আগে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম নসিব দান করুন যেন আমরা এরকম মুসল্লি হয়ে মারা যাই যে আমাদের ধ্যান ধারণা, আমাদের চিন্তা ফিকির যেন কবরে গিয়েও সালাতের উপর থাকে। সম্মানিত সুধী, তাহলে আমরা কি বুঝলাম এই হাদিসগুলি থেকে? এই হাদিসগুলি থেকে বুঝলাম বারজাখি জীবনের একটা কথা, যে নবী রাসূলগণ নামাজ পড়েন, এমনকি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও যেহেতু নবী, শ্রেষ্ঠ মহামানব, তিনিও নামাজ পড়েন, আমরা বুঝতে পারলাম এই হাদিসগুলির আলোকে। মুসা আলাইহিস সালাম সম্পর্কে আমরা বিশুদ্ধ একটা হাদিস, যেটা মুসলিম শরীফের হাদিস থেকে আমরা জানতে পারলাম। তো এই নবী রাসূলদের সালাত আদায় করার বিষয়ের হাদিসগুলি সবগুলি বিশুদ্ধ, এমনকি মোমেন বান্দা সম্পর্কে যে কিছু মাত্র আগে হাদিস বলা হলো, এই হাদিসগুলিও বিশুদ্ধ, সহিহ হাদিসের পর্যায়ভুক্ত। তো এই হাদিসের আলোকে অন্যান্য ওলামায়ে দ্বীন বলেন যে মুসলিমগণ কবরে নামাজ পড়বেন, কারণ মুস্তাদরাক হাকিমের হাদিসের বিষয়টি স্পষ্ট। ফেরেশতারা বলছেন যে আপনি তো নামাজ পড়বেনই, আমাদের প্রশ্ন উত্তর দেন আগে।
তাহলে আমরা বুঝতে পারলাম যে এই যে নবী রাসূলগণ তারা তো নামাজ পড়েন কবরে, এমনকি মুসলিমগণও পড়তে পারেন। বিশেষ করে প্রথম চোটের কবরস্থ করার পর তারা যে নামাজ পড়তে চাইবে বিষয়টা একবারে স্পষ্ট, এবং মুস্তাদরাক হাকিমের হাদিস থেকে গ্রহণ করা হয়েছে যে তারা নামাজ পড়বে। তবে আমরা বলতে পারি যে এটা ইচ্ছাধীন নামাজ, তাদের উপর কোনো বাধ্য নাই, বাধকতা নাই যে তারা এই নামাজ পড়বে, এইসব নামাজ পড়তে তারা বাধ্য। বরং কিছু কিছু হাদিসে পাওয়া যায় যে তাদেরকে মানে ঘুম দিয়ে দেওয়া হবে, তারা ঘুমিয়ে থাকবে। আবার কিছু হাদিসে পাওয়া যায় যে মোমেনের আত্মাটা ওই পাখির আকারে মানে পাখির পেটে পুরে দেওয়া হবে এবং জান্নাতের ফলমূল খেতে থাকবে, ভক্ষণ করে থাকবে। এভাবে বিভিন্ন কিছু এসে হাদিসের ভিতরে, সহিহ হাদিসের ভিতরেই এসে, সহিহ হাদিসেরই এগুলো অংশ। অতএব বারজাখের জীবন বিষয়ে আমরা যতটুকু জানতে পেরেছি ততটুকু বলবো, আর বেশি কিছু আমরা বলবো না। এ নামাজ পড়তে তারা বাধ্য নয়, এটা আমরা জানি, কারণ আখেরাতে পরকালে কোনো প্রকার তাকলিফ নাই, মানে কোনো প্রকার ফরজকৃত কোনো এবাদত বন্দিগি নাই, আল্লাহর পক্ষ থেকে কোনো কিছু ফরজ করা হবে না। এই জন্য কোনো কবি বলেন তার কবিতার আকারে, নাইকো সেথা নাইকো সেথা নামাজ রোজা, নাইকো সেথা কাম, কেবল খানা পিনা প্রেম প্রীতি আনন্দ আরাম। সুবহানাল্লাহ, খালি আরাম আর আরাম। তো এই হলো জান্নাত। তো এই যে নামাজ পড়ার বিষয়টা, ইচ্ছাই, মুসলিমের ইচ্ছা হলেই সে নামাজ পড়তে পারবে, জিকির আজকার করতে পারবে। বরং হাদিসে রয়েছে যে মুমিন বান্দাকে আল্লাহ তাসবিহ এলহাম করবেন, যেভাবে তারা নিজে থেকে শ্বাস প্রশ্বাস নিয়ে থাকে, অনুভূতি হয় না, তাদের কষ্ট হয় না, ঠিক অনুভাবে জিকির আজকার তারা করবেন, তাসবিহ পাঠ করবেন, তারা টেরও পাবেন না কখন তাদের মুখ দিয়ে তাসবিহ বের হয়ে যাচ্ছে। তো পরকালে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই বান্দার উপর ফরজ করবেন না। তবে বান্দা যদি স্বেচ্ছায় কোনো কিছু করতে চায় সেটা তার ব্যাপার। যেমন বুঝতে পারলেন যে নবী রাসূলদের নামাজ পড়ার বিষয়ে, নবী রাসূলদের উপর কি নামাজ ফরজ করা হয়েছে কবরে? না, এটা তারা পড়তে চেয়েছেন, তারা পড়ার সুযোগ পেয়েছেন। এভাবে মুসলিম যদি পড়তে চায় পড়তে সুযোগ পাবে ইনশাআল্লাহ। এবং এমনকি মুসলিমের নামাজেরও বিষয়টা আমরা প্রমাণ করতে পারলাম যে তারাও নামাজ পড়েন। সুতরাং এইসব হাদিসের আলোকে যে বিদাতপন্থীরা বলার চেষ্টা করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে জীবিত রয়েছেন, অতএব হায়াতুন নবী তাকে বলতে হবে, এই যে দেওবন্দিয়াতের বেরলবিয়াতের বিদাত, এগুলো থেকে আমাদের জবানকে হেফজ করতে হবে, হেফাজত করতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েন, এ দিয়ে আমরা আর কিছু আমরা প্রমাণ করতে পারবো না। আমরা প্রমাণ করতে পারবো না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েন অতএব তিনি জীবিত, হায়াতুন নবী। যদি তিনি হায়াতুন নবী হন তাহলে কি কোনো মুমিন বাদ থাকলো? মুমিনেরও তো প্রমাণ হয়ে গেল যে মুমিনের নামাজ পড়ে।
মুমিনও নামাজ পড়েন। তো সবই তাহলে হায়াত, তাহলে মত কার হলো? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সমস্ত প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণকারী। অতএব বারজাখি জীবনকে নিয়ে আমাদের কেয়াস করে অনুমান করে কিছু বলা ঠিক নয় যে এই হায়াতের অর্থ হলো দুনিয়ার হায়াত। যেমন দেওবন্দি ফেরকার লোকেরা বলে রেখেছেন, ওই যেমন মারাফুল কোরআনে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার কবরে জীবিত রয়েছেন, যেভাবে দুনিয়াতে জীবিত ছিলেন এভাবে জীবিত রয়েছে, আর এজন্যে তার বিবিদের সাথে বিবাহ করা না যায়, হারাম, নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। এই জন্যে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের সাথে বিবাহ করা হারাম না আল্লাহ হারাম করে দিয়েছেন? এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদেরকে মা বলেছেন মুমিনদের, ওয়াজওয়াজুহু উম্মাহাতুহুম, আল্লাহ বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ মুমিনদের মা, এই জন্য হারাম। আর দেওবন্দি হুজুর বলছেন মারিফুল কোরআনের ভিতরে যে এজন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণ হারাম মুমিনদের উপরে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিতই রয়ে গেছেন দুনিয়াতে যেভাবে জীবিত ছিলেন। তো যা হোক, বেরেলভি দেওবন্দি আকীদা এগুলো আসলে আকীদা, এগুলো মেড ইন ইন্ডিয়ান আকীদা, ইন্ডিয়া ভারতের আকীদা বা আফগানের আকীদা, এগুলো কিন্তু সৌদি আরবের আকীদা না। দেওবন্দি বেরেলভি আকীদা কিন্তু সব made in India, made in India, made in Iran, made in Afghan. অতএব এই দেওবন্দি বেরেলভি আকীদার দৃষ্টিকোণ থেকে আমরা এসব কথা বলতে পারি না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যেভাবে ছিলেন জীবিত সেভাবেই রয়েছেন, বা কিছু বিষয় দুনিয়ার সাথে মিলে এগুলো আমরা বলবো না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে নামাজ পড়েন না পড়েন আমরা কিছুই জানি না এই বিষয়ে। অনুরূপভাবে মুসা আলাইহিস সালামের নামাজের কথা পাওয়া গেল, দাঁড়িয়ে নামাজের কথা পাওয়া গেল, তো কবরে কিভাবে দাঁড়িয়ে থাকে সামান্য জায়গা, এটা তো আসলে পরবর্তী কালের বিষয়। তো এই যে মনে করেন কবরের ভিতরে নামাজ পড়ার বিষয়টি আবার আমরা লক্ষ্য করে দেখেছি যে মুসা আলাইহিস সালামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ আসমানে দেখেছিলেন। তো এগুলো বারজাখি বিষয়, তো এটা তার রুহানি সাক্ষাৎ ছিল এই ষষ্ঠ আসমানে। তো নবী রাসূলদের বিষয়ে আমরা এতটুকু বলবো যে তাদের বডি রয়েছে এই দুনিয়ার বুকে, তবে তাদের রূহগুলি বিভিন্ন স্তর অনুযায়ী রয়েছে। তাদের মান মর্যাদা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিভিন্ন স্তরে সাজিয়েছেন। এই হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজকালীন বিভিন্ন নবী রাসূলকে বিভিন্ন আসমানে দেখেছিলেন। যেমন ষষ্ঠ আসমানে দেখেছিলেন মুসা আলাইহিস সালামকে এবং সপ্তম আসমানে দেখেছিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে।
এগুলো পরকালীন বিষয়, আখিরাতের বিষয়, এগুলো নিয়ে বেশি আমাদের চিন্তা ভাবনা করা ঠিক নয়। তারপরে হায়াতুন নবী যে বলা হয়ে থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামাজের বিষয়টাকে কেন্দ্র করে নবীদের, তো এর মাধ্যমে এটা যদি প্রমাণ হয়ে থাকে তাহলে তো মোমেনদেরও প্রমাণ হয়েছে হায়াত, কারণ মোমেনদের সম্পর্কে আমরা পাচ্ছি যে নামাজ তারা পড়তে চাইবেন। আর বলা হবে যে ফেরেশতাদের পক্ষ থেকে, হে ইন্নাকা সাতাফ আলো, আপনি তো এটা করবেন ইনশাল্লাহ, আমাদের প্রশ্ন আগে জবাব দেন। তো যাই হোক, তাহলে কি আমরা বলবো যে নবীগণ মোমেনগণ হায়াতুল মোমেন এভাবে বলবো? এক কথা গরিব কথা, একটা আজব কথা যে মানুষ মরে যাওয়ার পর ওকে হায়াতুন নবী বলতে হবে, আল্লাহ নবীকে হায়াতুন নবী বলতে হবে। অথচ আবু বকর রাদিয়াল্লাহু আনহু পুরা মানব সমুদ্রে ভাষণ দিয়েছিলেন যে মান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কাদ মাত, যারা তোমাদের মধ্যে মুহাম্মাদের ইবাদত করতো তাদের জেনে রাখা উচিত যে মুহাম্মদ মৃত্যুবরণ করেছে। মৌতুন নবীতে বিশ্বাসী ছিলেন আবু বকর এবং সালাফে সালেহিন খোলাফায়ে রাশেদিন, তারা বিশ্বাসের মৌতুন নবীতে। আর আমাদের বিদাতি আকীদা, দেওবন্দি আকীদা, বেরলভী আকীদা যে না, মৌতুন নবী বলা যাবে না, হায়াতুন নবী বলতে হবে। আর দলিল হলো এই মানে নামাজের দলিল। দেখা যাচ্ছে মোমেনেরও এখন নামাজ প্রমাণ হয়ে গেল, তো সবই এখন হায়াত। আসল কথা বারজাখি জীবনের হায়াত সবাই পাবে, কম আর বেশি। সেই হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা আরও পূর্ণাঙ্গ হবে। এবং আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অন্যান্য নবী রাসূলগণের রূহ রয়েছে আলা ইল্লিয়িনে, ইল্লিয়িনে রয়েছে, তবে তাদের বডির সাথে একটা যোগাযোগ রয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়ে এসেছে যে মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, যে কোনো ব্যক্তি আমাকে যদি সালাম দেয় তাহলে ওই আল্লাহ আমার রূহকে ফেরত দেন এবং আমি তার সালামের উত্তর দিয়ে থাকি, যাতে করে আমি তার সালামের উত্তর দিয়ে থাকি। দেখা আছে রুহের সাথে বডির একটা যোগাযোগ রয়েছে। তো এটা আখিরাতের বিষয়, আখিরাতের বিষয়কে আমরা দুনিয়ার বিষয়ের সাথে কল্পনা করতে পারি না। অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এই দুনিয়াবী জীবন থেকে সম্পূর্ণ পৃথক, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যে কোনো মানুষ মাটির তলে তাকে ইয়ে করে দেওয়ার পর, দাফন করে দেওয়ার পরে মাটির তলে জীবিত থাকা এটা কোনো মানুষের জন্য সম্ভব নয় এই দুনিয়াবী জীবনে, মরেই যাবে শ্বাস নিঃশ্বাস বিহীন। সুতরাং আখেরাতে এভাবে জীবিত থাকা কবরের ভিতরে এটা সম্পূর্ণ বারজাখি জীবন, আখেরাত জীবন। আখেরাত জীবনকে আমরা কেন কেয়াস করব? মোমেনদের ক্ষেত্রে বলা হয়েছে যে সমস্ত মোমেনদের রূহকে একটা পাখির আকার, পাখির পেটে পুরে দেওয়া হবে, মোমেনদের রূহ পাখির আকারে পুরে দেওয়া হবে এবং ওই পাখিটা জান্নাতে বিচরণ করবে।
মানে মোমেন পাখি, পাখি আকারে জান্নাতে বিচরণ করবে, জান্নাতের ফলমূল খাবে। কিয়ামত পর্যন্ত তাদের এই অবস্থা হবে। কিয়ামত দিবসে তাদেরকে যার যার রুহে যার যার বডিতে অ্যাড করে দেওয়া, ফেরত দেওয়া হবে। এই শহীদদের ক্ষেত্রেও তাই বলা হয়েছে যে শহীদরাও একটা পাখির আকারে তারা বিচরণ করতে থাকবে এবং রহমানের আরশের নিকটে তাদের থাকবে বাসা, কেন্দিল থাকবে, সেখানে গিয়ে তারা সন্ধ্যায় মানে যে আশ্রয় নেবে, আর সারাদিন জান্নাতের ফলমূল খাবে, বিচরণ করবে জান্নাতের ভিতরে। তো সেটাও বলা হয়েছে ওই শহীদদের ক্ষেত্রে। তাহলে দেখা যাচ্ছে মুমিনদের ক্ষেত্রে বলা হয়েছে, শহীদদের ক্ষেত্রে বলা হয়েছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অন্যান্য নবী রাসূলগণ সকলের বারজাখি জীবনটা হবে আরও পূর্ণাঙ্গ জীবন, এতটুকু আমরা বিশ্বাস করব। আর বিদাতি কথা হায়াতুন নবী হায়াতুন নবী বলে ফানা হয়ে যাচ্ছি, ধ্বংস হয়ে যাচ্ছি। এই দেওবন্দিরাও হায়াতুন নবী বলা ছাড়ে না, আর বেরলভী তা হায়াতুন নবী বলতে মানে এমনভাবে ধরেছে যে নবীর পূজা শুরু করে দিয়েছে, আল্লাহ হিদায়াত করুক। তো এই বেরলভীদেরকে আমরা বলতে পারি যে এরা মানে কট্টর মুশরিক, এদের শিরিক দিবালোকের নাই স্পষ্ট, এদের মাবুদ দ্বিতীয় মাবুদ আব্দুল কাদের জিলানী। এবং যত অলি আল্লাহ, তথাকথিত যত অলি আল্লাহ, আসলেই অলি আল্লাহ হোক আর যাই অলি আল্লাহ হোক, অলি আল্লাহ নামের যা কিছু রয়েছে এগুলো এদের উপাস্য, এদের এরা এবাদত করে, এদেরকে গায়েবের খবর কারী হিসেবে গণ্য করে থাকে, এদেরকে মনে করে যে আরশ ফারাস থেকে আরশ পর্যন্ত খবর রাখে এ অলি আল্লাহরা। দেওবন্দি গ্রুপেরও আকাবেরদের দেখবেন এই আকিদা, একই সড়া পচা আকিদা। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন দেওবন্দিয়াতের বেরলবিয়তের এই বিদআত থেকে আমাদেরকে উত্তরণের তৌফিক দান করুন এবং কোরআন এবং হাদিসকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েন কবরে, বা কোনো নবীগণ নামাজ পড়েন, বা মোমেনদের নামাজের যে প্রমাণ হলো হাদিস, ওই হাদিস দ্বারা, এর অর্থ কখনোই এ নয় যে তারা সকলে হায়াত মানে দুনিয়ার মতো বেঁচে রয়েছেন, তাই তাদেরকে নবীদেরকে বলতে হবে হায়াতুল নবী আর মোমেনদেরকে বলতে হবে হায়াতুল মোমেন ইত্যাদি। এ সমস্ত বিদাতি পরিভাষা থেকে আমাদেরকে সতর্ক সাবধান থাকা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন সঠিক বুঝার, আল্লাহুম্মা আমিন। আশা করি মিয়া ভাই অ্যাডমিন সাহেব মাহফুজুর রহমান তার উত্তর পেয়েছেন। উত্তরের সাথে রমজান মাস যেহেতু দান খায়রাতের মাস, আরও কিছু মানে অ্যাড করে তথ্য পেয়েছেন, যেটা দ্বারা আসলে উপকার হবে আশা করি মাহফুজুর রহমান ভাইয়ের এবং আরও অন্যান্য মোমেন ভাইদের, কোরআন এবং সহিহ হাদিসপন্থী ভাইদের ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। ওয়া আকুলু কাওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু লিযুনুবিকুম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান ইলা ইয়াউমিদ্দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।